আসসালামু আলাইকুম। অষ্টম শিক্ষক নিবন্ধন দুই হাজার বারোতে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এছাড়াও এটি অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা এসেছে, সমাধান করবো আজকে। আসুন অঙ্কটি দেখি। X plus one by x equal to two হলে x power five plus x one by x plus five equal to কত হবে? এই ধরনের অঙ্কগুলো দেখতে কঠিন মনে হলো, এগুলো কিন্তু খুব সহজ, একেবারে পানির মতো, দুই দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে সমাধান করা যায়। দেখুন আমরা ঠিক আছে, যখন দেখবেন সবসময় এ পাশে x plus one by x থাকবে এবং এই পাশে যে দুই থাকবে, এই দুই থাকা মানে কিন্তু সবসময় দেখেন এক্সের মানটা যদি আমরা ওয়ান ওয়ান ধরলে কিন্তু দুই মেটে যাবে খুব সহজে। তাহলে আমরা এভাবে করতে পারি কি, এই মানটা বের করতে, এই মানটা বের করতে হলে আমাদের কী করতে হবে, এক্সের মানটা যদি আমরা বের করে নিই তাহলে কিন্তু আমরা খুব সহজে বসাইতে পারবো। দেওয়া আছে কি x plus one by x equal to two. এখন আমাদের কী করতে হবে, এই পাশটা আর এটা সমান করতে হবে, এবং এই পাশ এবং এই পাশ যদি আমরা সমান করতে চাই তাহলে আমাদের কী করতে হবে, যে এক্সের এমন কোনো মান ধরতে হবে যেটা যোগ বিয়োগ করলে আমাদের এই দুইয়ের সমান হয়। তাহলে আমরা যদি এখানে দেখি এক্সের কোন মানটা ধরলে আমাদের এখানে দুইয়ের সমান, এই এক্সের মান যদি আমরা ওয়ান ধরি, এই যে one plus one by one equal to two, তাহলে কী হচ্ছে, এই যে দেখেন one one equal to one plus one ওখানে করলে হয় ওয়ান ইকুয়াল টু টু, তাহলে এখানে হচ্ছে কি দুই ইকুয়াল টু দুই, তাহলে দুইটাই সমান হয়ে যাচ্ছে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের ওয়ানের মানে সমান জন্য হচ্ছে দুই হচ্ছে, তাহলে এই এক্সের মান তাহলে কত হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে এটা এখানে বসাই, x power five plus one by x power five, তাহলে one power five plus one by x power one power five, তাহলে এখানে ওটা পাওয়ার ওয়ানের পর যতই থাকুক এটার মান সবসময় কিন্তু ওয়ানই হয়। তো one plus one equal to two, তো এই যে উত্তর এতে আছে টু। আসুন দেখুন আপনাদের, দেখুন এটা হচ্ছে একটি সবথেকে সহজ ট্রিক্স। যখন এপাশে টু থাকবে এপাশে যে থাকুক না কেন এক্স প্লাস যদি ওয়ান এক্স থাকে তাহলে এটা সবসময় ওয়ান হবে, ওয়ানের জন্য টু হবে। হিসাব একদম খুবই সহজ। দেখুন তাহলে আপনাদের এখানে একটা অঙ্ক দিচ্ছি, x plus one by x equal to two হলে x power six minus one by x power six সমান কত হবে? অঙ্কটি আমরা করে আমাদের কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দেবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। এই ধরনের আরও, এটা তো একটি খুবই সহজ অঙ্ক ছিল, এতে কঠিন অঙ্কগুলো যারা বিসিএসে নিবন্ধন প্রাইমারি এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা আছে তারা আরও খুব সুন্দর এবং সহজভাবে উপস্থাপন করে আপনাদের মাঝে আমরা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।